আয় আল্লাহ, আমরা আজ তৃতীয় শ্রেণী বই, সরকারি বই নিলাম, আমরা যেন
আল্লাহ, আমরা আজ তৃতীয় শ্রেণী বই, সরকারি বই নিলাম। আমরা যেন সঠিকভাবে পড়ে আমল করতে পারি।
সঠিকভাবে পড়ে আমল করতে পারি। আয় আল্লাহ, এ পাশাপাশি ইংলিশ,
হে আল্লাহ, এর পাশাপাশি ইংলিশ,
তারপরে বাংলাদেশ পরিচয়,
ত্রিপুরা নাই হুজুর।
বাংলাদেশ পরিচয় ইংলিশ, হ্যাঁ, তারপরে গণিত, অন্যান্য সাবজেক্ট পড়তে পারি।
গ এক
আল্লাহ সে তৌফিক দিন, বলে আমিন।
আমিন।
পাশাপাশি কোরআন শিখতে পারি সহি শুদ্ধভাবে, সে তৌফিক দিন।
পাশাপাশি কোরআন শিখতে পারি সেই শিখতে পারি শিখতে পারি। হুজুর।
উল্টো পৃষ্ঠে উল্টো,
My name is please, মানে অনুগ্রহ করে তোমার নাম বলো।
এটা এটা পেজ নাম্বার কত? পেজ নাম্বার এটা ওয়ান, এই যে ওয়ান পেজ। হ্যাঁ, ধরো Fatiha
Asim.
Fatiha,
Yeah,
good morning.
good morning.
good morning.
Fatiha,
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 হ্যাঁ, good morning
good morning.
good morning.
Fatiha.
Fatiha,
Tia.
এই এই বলতেছে ছেলেটা, বলতেছে ফাতিহাকে, তোমাকে শুভ সকাল। তোমাকে আমরা বলি আসসালামু আলাইকুম, এরা সালাম টালাম দিচ্ছে কিনা জানি না, এখানে লেখেনি ওটা, খালি লিখছে যে গুড মর্নিং, শুভ সকাল।
শুভ
এটা শিখে।
What's your name, বলো what's your name,
What's your name?
name
তোমার নাম কি?
তোমার নাম অনুগ্রহ করে তোমার নাম বলো।
হ্যাঁ, তোমার নাম কি? এই যে সঞ্জয়, গুড মর্নিং, বলো Sanjay
Sanjay,
Sanjay
good morning, তোমাকেও শুভ সকাল।
good morning. তোমাকে শুভ সকাল।
My name's
My name
মানে
Sanjay, আমার নাম সঞ্জয়, আমার নাম কি?
Sanjay. Sanjay.
Sanjay. আচ্ছা, Fatiha, how are you, তুমি কেমন আছো?
Fatiha. How are you? তুমি কেমন আছো?
হ্যাঁ, Sanjay,
Sanjay,
Sanjay, I'm
I'm good,
I am good.
good.
I'm good, I'm I'm
I am good.
I'm
I am good.
I am ছিল তো, এটাকে আম বানাইছে, এটা সরাই দিছে অ্যাপোস্ট্রফি কমা দিয়ে, বলো আম গুড,
I'm good.
I am good.
আরও হয়। হ্যাঁ, I'm nice,
I
I'm nice.
I'm well,
I'm well.
I'm
I'm fine.
হ্যাঁ fine, বুঝছো, I'm also good.
I'm also good.
হ্যাঁ, এই পাঁচটাই হয়, বুঝছো, মানে আমি ভালো আছি এটা বলতে এসেছে তো, সবগুলি হয়। আচ্ছা, I'm good, thanks, and you, তোমাকে ধন্যবাদ, এবং তুমি কেমন আছো?
I am
Fatiha, I'm also good, আমিও খুব ভালো আছি, আমিও খুব কি আছি, ভালো আছি।
ভালো আছি।
বাংলা বই তৃতীয় শ্রেণী, একটু দেয়, এই যে একটু দেয় মাদ্রাসা, বুঝছো, আমাদের এই মাদ্রাসা তাহাসিম করে মাদ্রাসা।
মসজিদে আমি
উল্টো,
জি
ওই যে সাব না একটা জিনিস, সেটা কই?
হ্যাঁ হ্যাঁ উল্টো উল্টো, হ্যাঁ আর উল্টো, হ্যাঁ আর উল্টো, হ্যাঁ সুন্দর এসে দেখি।
এই সাব বয়স
আচ্ছা, আমাদের কথা বলো, আমাদের কথা।
শ্যাম শ্যাজাস শ্যাম
আমাদের কথা।
আজ স্কুল, আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই
আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি,
তাই
বলো অনেক অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
আমার নাম, তোমার নাম কি?
আমার নাম
ওমর ফারুক।
আমার ইমন।
তোমার নাম কি? ইমন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
শ্রেণীতে পড়ি।
আমার সাথে
আমার সাথে
আমার সাথে
হ্যাঁ বন্ধুরাও আছে।
বন্ধুরা আছে।
তিথি, তিথি,
তিথি, তিথি,
তিথি,
মিতু,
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 ঝিমিত
জ্যামিতি
জিমিতু
ঝিমিত
জ্যামিতি।
জিমিত
এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই, হ্যাঁ, নতুন বই পড়তে অনেক মজা। হ্যাঁ, আমরা বই পড়ব আর মজা করব, দেখছো?
হুজুর টু ইয়ার ইয়ে আইসে যা কাইকা টু ইয়ার পড়া ম্যাডাম কাছে এই তো তিথি।
হুম,
হুজুর আমার থ্রি বই দেন,
এই যে বাংলাদেশ বিশ্ব পরিচয়। হ্যাঁ
জি
আমার থ্রি বই দেন।
হ্যাঁ, ধরো আমাদের পরিবেশ, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য। হ্যাঁ, এই যে ছবি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিচের ছকে তালিকা করি। এই যে প্রাকৃতিক মানে আল্লাহ দেওয়া কী কী গাছ গাছরা এগুলো আল্লাহ দেওয়া, আর এই যে বাস গাড়ি এগুলো কি সামাজিক পরিবেশের উপাদান, বাড়িঘর, বুঝছো এগুলা।
জি
হুম, এই যে এখানে দেওয়া আছে দেখো, হ্যাঁ সব দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই পরিবেশ এর বৈচিত্র্য এগুলো সব দেখে আনবা। হ্যাঁ, সব দেখে আনবা সুন্দর করে।
জি
এই যেখানে দেওয়া আছে, দেওয়া আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর সুষ্ঠুভাবে মনোযোগ দিয়ে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারি, দেশ জাতি ইসলামের খেদমত করতে পারি। বলেন আল্লাহ আমিন বলেন।
আল্লাহুম্মা
আল্লাহু আমিন।
আমরা একটু দোয়া করবো কার জন্য জানো? প্রধান উপদেষ্টা, হ্যাঁ আমাদের যে আছেন, কী নাম জানো? প্রধান উপদেষ্টার নাম জানো?
ডক্টর মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ, ওনার জন্য আমরা দোয়া করব, উনি যেন আমাদের বাংলাদেশটাকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করেন এবং যোগ্য লোক, হ্যাঁ, এবং দান করেন। এখানে মানে যে লোককে বসান যারা কী যারা কোরআন মতো চলবে, হাদিস মতো চলবে, ইসলাম মতো চলবে এবং কোরআনের শাসন ব্যবস্থা, কোরআনের আইন বাংলার জমিনে যারা কায়েম করবে, এদেরকে যেন আল্লাহ কবুল করবেন। আমিন।
আমিন।